এই নেকড়েটা খরগোশ ধরা এমন একটা মেশিন তৈরি করে যেটা দিয়ে নাকি খরগোশ ধরা খুবই ইজি।
বলিস কি? দেখো দেখো যন্ত্রটা দেখো।
আর খরগোশ এদিকে গাজরের জুস বানাইতেছে।
একুশ বছর সঙ্গেল আমি কারো চোখে পড়ি না।
তো খরগোশ এদিকে জুস বানানোর জন্য মেশিনের ভিতরে গাজর ঢুকাইতেছিল, আর এইদিকে নেকড়েটা খরগোশের কাণ্ড দেখতেছিল।
साले को बम से उड़ा दूंगा एक बार हाथ में आ जाए तो।
মেশিনের ভিতরে খরগোশের ডিটেলস দিতে না দিতে সঙ্গে সঙ্গে একটা কাগজ বের করে দেয়।
আহা, আমি পারি না আর পারি না।
নেকড়ে তখন এই বড়শির সাহায্যে দুটো গাজরে উঠিয়ে নেয় এবং গাজরের বদলে দুটো বম ঢুকিয়ে দেয়।
कैसे कैसे लोग रहते हैं।
গাইস, খরগোশের কাণ্ডটা দেখছেন, ঘর পরিষ্কার করতেছে আবার মেশিন দিয়ে। নেকড়ে তখনই সেখানে দৌড়ে আসে এবং মেশিনের কথা মতো খরগোশের গর্তের ভিতরে বম ঢুকিয়ে দেয়। খরগোশ তখনই গর্ত থেকে আবর্জনা বের করে নিয়ে আসে এবং ডাস্টবিনে ফেলে সেখান থেকে চলে যায়। তো টমেটোর গাছে টমেটো ধরতে শুরু করছে বলে ভালুক টমেটোগুলোকে যত্ন করতে শুরু করে দেয়।
ও ভাই ये क्या है?
ये क्या हो गया?
কি বলবো।
তো ভাল্লুক এবার রেগে গিয়ে মাঠে ঘুরতে শুরু করে। তো খরগোশ তো এখানে নাই, খরগোশ তো অন্য দিক দিয়ে টমেটো নিয়ে পালাইতেছে। তো খরগোশ এদিকে তিনটে টমেটো নিয়ে যেতে যেতে মাটির কাপের উপরে পড়ে যায়। না মানে সেই কাপগুলো ছিল আবার ভালুকেরই। ভালুক তখনই সেইখানে খরগোশ খুঁজতে শুরু করে দেয়।
তু সমঝা?
कैसे कैसे लोग रहते हैं यार यहाँ पर। साला तुमको पागल कुत्ते का गाड़ी उठा के ले।
কি বড় খতরনাক লোক।
তখনই এই বলদ কাপটাকে ভালো করে না দেখে মাটিতে রেখে দেয় এবং তখনই কাপটা হাঁটতে শুরু করে দেয়।
अबे अंधा है क्या?
খরগোশ তখনই আবারও গর্তের ভিতরে ঢুকে যায়।
ও ভাই মারো মুঝে মারো, আমার কাছে কোনো ব্যাপারই না।
ভাল্লুক এবারে টমেটোর বীজ লাগিয়ে মাটিটাকে সেলাই করে দেয়।
আমার ভুল হয়েছে, ক্ষমা করে দে।
তো ভালুক এখন একটা এনিমি ছবি আঁকাইছে, সেটা দেখার পর উপর থেকে বিমান পড়তে শুরু করে দিয়েছে। তো জমিটার উপরে বিমান পড়ার কারণে জমিটা তো একেবারে পুরোই সমান হয়ে গেছে। ভালুক তারপরে গাজর ও টমেটোর চাষ লাগাতে শুরু করে। কিন্তু এ কি, এটা আমি কি দেখতেছি, ভালুক তো আবার ডিমেরও চাষ করতেছে।
বলিস কি?
তো গাইস, এবার হলো আসল খেলা। কোথা থেকে যেন একটা খরগোশ মাটির ভিতর দিয়ে চাষের জমিতে চলে আসে। আর আপনারা তো জানেনই যেখানে গাজর সেখানেই খরগোশ। ভালুক জবু তো গাজরের চাষ করেছে, এই জন্য খরগোশ গাজর খাইতে চলে এসেছে। খরগোশ তখনই ভালুকের সব গাজর খাইতে শুরু করে দেয়। তো গাইস, চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে লাইক করে দিবেন। তো এই মালে ভারী টেনশনে আছে, ওই জন্য ভাটার মতো বিড়ি খাইতাছে।
তাহলে তু
তেরা তো গেম বাজানা।
তখনই একটা কুড়াল হাতে নিয়ে মালিকের পিছু পিছু যেতে শুরু করে।
সালে কো ছোড়ুঙ্গা नहीं।
তখনই এই মালে একটা পেপার দেখতে পায়, আর পেপারে লেখা ছিল আজকে হাঁস মারার দিন। তখনই এই মালের মাথায় একটা শয়তানি আইডিয়া আসে এবং টুপির উপরে আঠা লাগিয়ে তার উপরে হাঁস বসিয়ে দেয়। মালিক গরমে ঘেমে যাইতেছিল। তখনই এই মালে মালিকের জন্য টুপি নিয়ে যায়। তখনই এই বড় মালিক টুপিটা পরে নেয় এবং ক্ষেতের ভিতরে যেতে শুরু করে।
আহো বাতিজা।
মোরগ তখনই একটা বাঁশির সাহায্যে জোরে জোরে হাঁসের মতো আওয়াজ বের করতে শুরু করে।
ইজ্জত লুট লি।